না আগে অল্প আগে জ্বালাই নিতা।
না, কেরোসিন দিয়ে একবার সব জ্বলে যাবে, অনেকক্ষণ জ্বলা রাখলে গন্ধ যাইব গা।
তোমরা কি করতেছো? বারবিকিউ?
মামা এদিকে, তুমি এদিকে বসো।
বসবো?
হ্যাঁ।
ইয়ে!
এই যে আমাদের আজকে বিসমিল্লাহির রহমানির রহিম। না।
বিসমিল্লাহ কইছিলা?
হ্যাঁ বলছি।
এতক্ষণ কামটা কে করছে? আর আর জ্বরে বকে মারলো কেডা?
কে করতেছে?
তুমি মিয়া।
এগুলো কি সব ইউটিউবে যাবে?
হ্যাঁ।
আপনার চ্যানেলের নাম কি?
PAMA brother. তোমাদের mobile এ আছে তো?
কি কি কি?
PAMA brother, PAMA brother.
Guys এই জায়গায় আমাদের একটা সাবস্ক্রাইব
আমাদের ডেইলি সবই আবার।
সাবস্ক্রাইবার, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া।
খেলবে আজকে কি দিন একটু এমন বললা দাও।
আজকে হচ্ছে 31st নাইটের দিন। আজকে আমরা রাজশাহীতে পার্টি করতেছি। সব হবে, মন চিল হবে।
গাইস আমরা আছে না চাইলে ঢাকা করতে পারতাম, কিন্তু ফ্যামিলি সবাই যেহেতু আসছে তো কিছু করার নাই। তো অনেক মজা হবে আজকে গাইস, দেখতে থাকেন।
রোহান, তোমাদের লাইটটা ধরো, ফ্ল্যাশ লাইটটা ধরো। গাইস, ক্রিসমাস গেছে গা কবে? আরো কয়দিন, 6 দিন আগে। আজকে দেখেন না সান্টা ক্লজ হইছো না? সবাই একলগে, সবাই একলগে, সব সাবধানে, এই সবাই একলগে, ঘুরো ঘুরো,
সবাই সাবধান।
পানি ঢেলা দেবো নে, পানি ঢেলা দেবো।
সবাই সবাই পাশা গরম করতেছে।
পাশা গরম করতেছি।
পাশা সবাই গন্ধ করছে। এই দে আমার কাছে দে। একদিকে হচ্ছে আমাদের বারবিকিউ,
এটা হচ্ছে কাঁচা বাদামের আজকে, এটা হলো ইয়া
আরেকদিকে
দিকে হচ্ছে আমি,
হচ্ছে আগুন। আর ইতি আমাদের লাল ড্রেস পরে চলে এসেছে,
হলো সান্টা ক্লজ।
Santa Claus aunty.
কিন্তু আমি কোনো গিফট আনি নাই।
কি দেয়?
কাঁচা বাদামের ইয়া জ্বলতাছে।
এই তোমরা এখানে কি করো? এই তোমরা এখানে কি করতেছো? হ্যাঁ,
কাঁচা বাদাম, কাঁচা বাদাম, কাঁচা বাদাম, মানুষের কাঁচা বাদাম, কাঁচা বাদাম, কাঁচা একটা গান বানাও।
এই এখানে কি কি করতেছো তোমরা? আমি তোমাদের নাশকতা বুঝতেছি না, ভরপুর নাশকতা করতেছো তোমরা।
এই জায়গায় বিরিয়ানি রান্না করা হবে।
হ্যাঁ
ভিজা ভিজা, এটা ভিজা।
না, বিরিয়ানি না, গোস্ত, গোস্ত।
আর ভিজা জল তো না, এটা সরাই ফেলো লাগলে।
বাস তো এই ছেলেটা আগুন জ্বালিয়েছে।
দীপ্তি দেখছো কি না আছে দেখ, বারবিকিউ, কাঁচা বাদাম, সব বাদাম আছে।
ওই দিকে এতক্ষণ দেখে আসতে।
এই চাপো চাপো, বাইকার সে এসে পড়ছে। গাইস,
ওই মাছ হবে না, মাছ বাজু মাছ, সব মাছ ভাইজা বালামু।
এই যে আমাদের সামনে এখন বাইকার শেপ,
এটা কি মাছ না?
মুরগি, চিকেন,
ও আচ্ছা, সরি।
চিকেন ভাই, চিকেন ভাই।
এই তুমি কি? হ্যাঁ, বারবিকিউর এই ধোঁয়ার হাতের থেকে বাঁচার জন্য
পারে না, পারে না, পারে না, বাচ্চা তো
বুদ্ধিটা জোস।
সেফটি।
পারে না।
হ্যাঁ, বুদ্ধিটা জোস। এই দেখো আমার ধোয়া লাগতাছে, তুই হচ্ছে আর তোমার কোনো কিছুই না।
না, আমার কিছু হবে না। ওই দেখ, ওই দেখ, আটকে পড়ছে।
আহ মাউন বাবুচি, আমরা এখন প্রচুর পরিমাণে কুয়াশার ভিতরে বারবিকিউ খাচ্ছি না মাউন? প্রচুর কুয়াশা গাইস, দেখেন এত কুয়াশার ভিতরে কেউ খেয়েছেন কিনা বলবেন।
কুয়াশার ভিতরে দেন না।
আহ প্রচুর কুয়াশা, আশেপাশে দেখেন কি পরিমাণ কুয়াশা।
আচ্ছা, এই পাশের কয়লাটি ধরে না কেন?
ধোয়া
জড়বো জড়বো আস্তে আস্তে ভিতরেতে।
আমার তো মন যেতেছে আমিও যাই ওগুলোকে ওই যে পুড়তে।
কই
না,
বয়া পর প্যান খুললা।
বাবুর্চির স্টাইল চেঞ্জ করে লাগে, এই বাবুর্চি হইব না, ঠান্ডা ঠান্ডা লাগে। এখন আমি অনামিকা আমার থানিকির মতন হয়ে গেছি, লাগালি ঠান্ডা ঠান্ডা লাগার সময় নাই, ওরা এডি লাগায় তারপরে
আমি তো
এই কেউ।
ভাই হবে কি খবর পারবি কি ওর
অবস্থাটাই।
অবস্থা টাইট
I sign বেটাকে
গ্যাস। আপনারা একটু মানে দেখেন আর পেটটা একটু করেন। আর এই এক ধুলু আর আরেক বলুর লিগা, বলুর নাকি পেটটা আর মনে সহ্য হইতাছে না। না
I
pure আমরা দূরে দূরে গেলে একটু খায়া খাওয়ালেও না। হ্যাঁ, প্রমিস প্রমিস
পিয়ার ভাই চেষ্টা ফায়ার হচ্ছে না কিছু।
প্রমিস প্রমিস। এই যে।
2,000 years later.
নেস না বুফেতে।
এই হাত দিয়ে খাই সবাই, হাত দিয়ে খাই, আপনার দিয়ে খাই না, হাত দিয়ে খাই।
এই হাত দিয়ে নাও।
আজকা? হ্যাঁ আঙ্কেল কেমন হলো আজকের অনুষ্ঠানটা?
এই যে এই যে এই যে এই যে
আরে এই যে গাইস, ওকে সবাই বলবেন কি জন্য ঘুমাইতাছে সিয়াম?
ভাই এটা যে কি খায় আরাটা দিন।
গাইস ওই পুরা বছর ঘুমায় পার করলো এক বছর।
এদিকে আন, এটা যে কি খায় আরাটা দিন। আর কি আর ভাই আজকে রান্না পায়
না না, সিয়ামের শরীর খারাপ।
কি আর ভাই রান্না পায় নাই, খুব কষ্ট।
আর গাইস আজকে রাত্রে আমরা এখানে চিল করে ঘুমাবো না?
না, তোমার তো নিব না, তুমি যে মোটা, তোমার নিলে আমরা ঘুমাতে পারবো না।
মুখে খাবো না, বুঝে না কথা।
তুমি তো মোটা, তোমাকে নিলে তো আমরা ঘুমাতে পারবো না।
ওর দিকে ধর।
বাতাসের দিকে
ধরো।
সিঁড়িটাতে ঢুকাও।
এটা যে কোনো জায়গায় লাগিয়ে দিবো।
হ্যাঁ, এটা তো মোম।
এলে মামা একটু নিচে এলো, আগুনটা পাইতেছে। সাইম ছাড়বি না,
ছাড়বি না কিন্তু, একদম ছাড়বি না।
ওদিক দিয়ে একটু উপরে
অটোমেটিকলি অটোমেটিকলি হয়ে যাবে।
আন্টি এটাই টান টান হইব,
এটা ওই নিজে অটোমেটিকলি হইব, এটাই নিজেই যে সঙ্গে হইব তখনই।
বাতাসটা সবাই ছাড়তে
এই যে আস্তে আস্তে হিট হইতেছে, দেখছো?
লম্বুরে দিয়ে দিছে সামনে, লম্বুর লিগে মাথা ইয়াই নি বাতাস।
আর কিছু করতে হবে না দাদা, অটোমেটিকলি হয়ে যাবে।
অনেক সময় আগুন ধরে যায়।
আপু এই পাশ দা তুমি একটু ধরো।
উঠলে ছেড়ে দিও।
টানতাছে টানতাছে।
সরো সরো।
এই সাইড দিয়ে একটু নিচা।
মাউন
ছবি তোলো।
রে কাগজের আগুন লেগে গেছে।
আব্বু সরো।
এই তুষার।
এই পাশে আসো, এই পাশে আসো সবাই।
সাইরা দে বাপি। এই পাশে।
এই সর, এই সর, সব সর।
আল্লাহ। আরে হ্যাঁ।
ভিডিও হইতাছে?
সুন্দর হইছে, মনে করছি দেয়ালে লেগে যাইব। এদিকে হইলে আমরা দেখতে পারতাম অনেক।
না না ওই যে
যাইতাছে।
যাইবো গাছে লইয়া দেয়া যাইবো না।
মা সাকসেস, ফার্স্ট টাইম সাকসেস। মামন
এটা নিচেতে দাম লাগে।
আমন কেমন হইছে?
এই এখন তো উঠতেছে। হ্যাঁ
উঠতেই থাকবে এটা, যত মন্দ ইয়া থাকবে, আগুন থাকবে।
থাকবো